হবে বলে পেঁয়াজ মেয়াজ কেটে নিয়েছি, ডিম, এই তো ম্যাগি কড়াইয়ে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ম্যাগি রান্না করছি। কড়াই চাপিয়েছি। আবার কড়াই দেখে কেউ বলেন না কি কি নোংরা দেখাই, কড়াইটা কালো হয়ে গেছে। ম্যাগি রান্না করব সকাল সকাল।
হ্যাঁ রে, আলুটা তো আলাদা, আলু পড়ে গেছে,
ভাত রান্না করিনি, মেয়ের জন্য ম্যাগি রান্না করব, ছেলে মেয়ে দুজনেই খাবে। রান্না করছি এখন।
আলু পড়ে গেছে, আলু নিয়েছি।
পেঁয়াজ দিয়ে এখন তেলের উপর ভেজে নেব। তারপরে তোমার মশলাপাতি দিয়ে ডিম ভেঙে দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নেব। আমার একটা বড়মা ডাকছিল, মাংস বিক্রি করতে আসেও না, ওনা ডাকছিল মাংস নেবে কিনা, ওর জন্য বলছিলাম এই তো ভাজা ভাজা করে নামিয়ে নেব।
হ্যাঁ এ দেখো, তুমি এখন চলে যাচ্ছ নানিদের বাড়ি? থাকবা না? তাকাও তাকাও, থাকবা না কেন? এমনি। ও ভাই আছে ওখানে? তোমার ভাইয়ের নাম তাহলে নানা শেখ?
না না শেখ ভালো না।
বলছে বলছে ভাইয়ের নাম নানা শেখ। বলছে নানা শেখ। আমি তোর নাম কি? বলছে আমার নাম রহমান, বলতে পারি রে।
আল্লাহ হাফেজ, সবাই ভালোবেসে পাশে থাকবেন।